মাননীয় আদালত, আমি ক্ষমা প্রার্থনা করছি।
নায়িকা জাকিয়া কামাল মুনের সাথে
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন সামনে।
জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ সাহেবের সাথে পাপ সিনেমা, পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা তৈরির জন্য একটা চুক্তি সম্পাদন হয় এবং এই ফিল্মের জন্য আজকের মামলার বাদিনী ষাট লক্ষ টাকা ওনাকে
ক্যাশ।
ক্যাশ তার অফিস থেকে ষাট লক্ষ টাকা তাকে দেয় এবং একটা চুক্তি সম্পাদন হয়। ওই চুক্তির শর্ত হচ্ছে পনেরো দুই দুই হাজার বাইশ। ওই দিন ওই চুক্তি শর্ত ছিল যে একত্রিশ তিন দুই হাজার বাইশের ভিতরে এই পাপ সিনেমার সকল কার্যক্রম সমাপ্ত করবেন এবং তিরিশ ছয় দুই হাজার বাইশ তারিখে ওনাকে এই টাকাটা ফেরত দেবেন, মানে যে টাকাটা উনি বিনিয়োগ করছেন এই টাকাটা ওনাকে ফেরত দেবেন। কিন্তু উনি দীর্ঘদিন টাকাটা ফেরত না দেওয়ার কারণে উনি একাধিকবার, আজকের মামলার বাদী, উনি একাধিকবার ওনাকে লিগ্যাল নোটিশ প্রেরণ করেন। লিগ্যাল নোটিশ দেওয়ার পরে
লিগাল, আমি একটু বলবো, লিগাল নোটিশে উল্লেখ ছিল যে টাকাটা যদি নাও দিতে পারে, just take your time, but তোমাকে পাপ টুটা স্টার্ট করে ফেলতে হবে, এইরকম একটা নোটিশ সবসময় দিয়েছে।
নোটিশ ছিল, কিন্তু উনি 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 দীর্ঘদিন ঘোরাবার পরে ওনাকে দশ লক্ষ টাকা ব্যাক করে, বাকি পঞ্চাশ লক্ষ টাকা থাকে।
টাকা ফেরত না, ফিল্ম স্টার্টের।
উনি এই পঞ্চাশ লক্ষ টাকার একটা পরবর্তী একটা ডিট করেন যে উনি প্রতি মাসে দশ, সর্বশেষ বিশ লাখ টাকা দেবে। প্রথম এইভাবে সে তাহলে এটাও না দেওয়ার পরে উনি এটা মামলা করেন, যার নাম্বার হচ্ছে দুইশো আশি অবলিক চব্বিশ। বিজ্ঞ সিএমএম মহোদয়ের আদালতে এই মামলাটা দায়ের করেন চারশো বিশ চারশো চার ছয় ধারায়। এই মামলা দায়েরের পরে বিজ্ঞ আদালত এই মামলাটাকে তদন্তের জন্য পিবিআইকে হস্তান্তর করেন, নির্দেশ দেন। পিবিআই তদন্ত করে প্রাথমিক এই পায়, সত্যতা পায়। সত্যতা পাওয়ার পরে উনি রিপোর্ট পূরণ করার পরে বিজ্ঞ আদালতে ওনার বিরুদ্ধে উনিশ তিন উনিশ দুই দুই হাজার পঁচিশ এই তারিখে ওয়ারেন্ট ইস্যু হয়। উনি সাতাশ দুই দুই হাজার পঁচিশে জামিন নেয়। জামিনে ওনার প্রেয়ারে আমি একটু কোট করছি যে ওনার যে আবেদন, জামিনের যে আবেদনপত্রটা ছিলেন, ওই আবেদনপত্রে উনি স্বীকার করেন যে উনি প্রতি মাসে দশ লাখ টাকা করে দেবেন, প্রতি মাসে দশ লাখ টাকা করে দেবেন। এই পরবর্তীতে ওনার ধার্য তারিখ ছিল উনিশ তিন দুই হাজার পঁচিশ। উনিশ তিন ধার্য তারিখ, তাহলে প্রতি মাস বলতে ধার্য তারিখ বোঝায় আদালতের ভাষায়। তাহলে ওদিন উনি বলল কি যে আজকে তো কথাটা ছিল আজকে টাকা দেওয়ার না, প্রতি মাসে টাকা দেওয়ার। তা আমি বিজ্ঞ আদালতকে অবহিত করি যে প্রতি মাস বলতে তো একটা নির্দিষ্ট তারিখ থাকতে হবে যে এই তারিখে উনি টাকা দেবেন। আদালত যদি উনি আসবে আর আমরা ঘুরে যাব, বা উনি আমরা আমরা আসবো উনি ঘুরে যাবে, এটা তো হয় না, একটা নির্দিষ্ট তারিখ থাকতে হবে। ওনাদের বললো যে উনিশ তারিখ না, যেহেতু মাসে আরও কিছুদিন বাকি আছে, তাইলে তখন আদালত বললেন যে ঠিক আছে আপনি সাতাশ তারিখ দেবেন। বিজ্ঞ আদালতকে এর ভিতরে একটা কথা আছে, সেটা হলো উনি কিন্তু এই মামলার পরে ওনাকে একটা বাদীকে একটা এস এম এস দিয়েছে যে তুমি আমার অফিসে আসো, এসে ত্রিশ লাখ টাকা তুমি নিয়ে যাও, পরবর্তী পরবর্তীতে বাকি বিশ লাখ টাকা দেব। তা ওনার উদ্দেশ্য উনি টাকা দেবে, কিন্তু যখন এটা আদালত বললাম যে ওনার তো ত্রিশ লাখ টাকা দেওয়ার কথা, তখন আদালত বলল যে তা ওনারা আদালতকে জিজ্ঞেস করে, আদালত তাদেরকে জিজ্ঞেস করলো যে আপনারা কখন টাকা দেবেন? তখন বললো স্যার ত্রিশ লাখ তো না, আপনারা একটু আপনি তাহলে যেটা করেন সেটা আমরা পরবর্তী তারিখ দেব। তখন আদালত বললেন যে ত্রিশ লাখও না, দশ লাখও না, আপনারা বিশ লাখ টাকা সাতাশ তিন দুই হাজার পঁচিশ এই তারিখে আপনারা ত্রিশ ত্রিশ লাখ টাকা দেবেন বা বিশ লাখ টাকা দেবেন। কিন্তু ওনারা পরবর্তী সাতাশ তারিখ টাকা না দিয়া এই একটা আমি বলবো যে একটা ছলচাতুরি হয়রানি করার উদ্দেশ্যে বা বাদীর টাকাটা আত্মসাৎ করার উদ্দেশ্যে এই আদেশটা ওনারা ই করার জন্য এই আদেশের এগেনস্টে ওনারা বিজ্ঞ মহানগর দায়রা জজ মহোদয়ের আদালতে একটা রিভিশন ফাইল করেন, যার নাম নাম্বার হচ্ছে চারশো পঁচাশি অব্লিক পঁচিশ। বিজ্ঞ মহানগর আদালত সাহেব এই মামলাটা নথিটা কল করেন, এলসিআর কল করেন এবং যেটা আগামী আপনার সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ তারিখ ধার্য আছে এলসিআর করার, এলসিআর যাওয়ার জন্য। যদি এলসিআর যায় তাহলে বিজ্ঞ আদালত নিজে এটা শুনতে পারেন অথবা যে কোনো আদালতে, কিন্তু নিজেও শুনতে পারেন এটা আগামীকালকে। এটা এই জন্য ডেটটা আছে।
ভাইয়া, যদি একটু জানতে চাই, আগামীকালের কথা বলছেন, আসলে সে যে প্রতিশ্রুতি দিয়েছে বা টাকা ফেরত দেওয়ার বিষয়টা দিয়েছে, সেটা যদি না হয় আইনি প্রক্রিয়াটা কি হবে বা আপনারা কি ব্যবস্থা নেবেন, এটা দিয়ে শেষ করতে চাই।
না, কি শাস্তি হবে?
কি শাস্তি হতে পারে?
না, শাস্তিটা তো বিজ্ঞ আদালত না না ব্যবস্থা এটা এটা তো আদালত, আমি বলি এখানে আমাদের কোনো ব্যবস্থার কিছু না।
বা কি ব্যবস্থা নেবেন, কি ব্যবস্থা নেবেন, আপনাদের কি করণীয় সেটা জানতে চাই। আইনি প্রক্রিয়া কি হতে পারে?
বিজ্ঞ আদালত এটা যেহেতু এডমিট করছে, তারা নথিটা দেখবে যে পূর্বে যে আদেশটা ছিল সেই আদেশটা সঠিক হয়েছে কি বেঠিক হয়েছে। তো যদি দেখা যায় বেঠিক এটা সঠিক হয় না, তাহলে সে ওই আদেশটা বেকেট করে নিচে নথিতে দিতে পারে, অথবা না একটু বলি না, হ্যাঁ বলো।
আমি একটু সংক্ষেপে জানি, এটা আমাদের লাগবে না, আমি একটু সংক্ষেপে শেষ করি। যেটা হলো, আগামীকালকে যদি আদালত আবার তাকে সময় দেয়, আদালত যদি আসামির আর্জি শোনার পরে সময় দেয়, সে তো নিশ্চয়ই সময় চাইবে আবার, যতটুকু ধারণা।
হুম না, আদালত আর্জি সময়ের পরে
তো সেই ক্ষেত্রে আপনারা পরবর্তী কি আইনি পদক্ষেপ নেবেন?
টাইম পিটিশন ওয়ারেন্টের পরে একবারই হয়,
না, এখানে এখানে সময় চাওয়ার কিছু না।
টাইম পিটিশন ওয়ারেন্ট ইস্যুর পর একবারই হয়।
যদি যদি আপনার আদালত দুইটা প্রক্রিয়া, এক হলো আদালত নিজে শুনতে পারে, যেহেতু উনি সবচেয়ে বড় জাজ আমাদের মহানগর দায়রা জজ মহোদয়, উনি হয়তো ওনার অনেক ব্যস্ততা, হয়তো কোনো কোর্টকে অতিরিক্ত যে কোনো কোর্টকে আপনি এটা ই করতে পারে, উনি শুনবে। তো এখানে টাইমের কিছু না। যদি উনি শুনে সঠিক, আমরা আদালতকে বুঝাইতে সক্ষম হই যে না, উনি বিতর্কিত রায় দেয় নাই, বিশেষ বিজ্ঞ নির্মম আদালত আমরা শুনে ওনাদের কথা মতোই বিজ্ঞ আদালত সময় দিছে, মানে সাথে সাথে
জি, আমরা শেষ করে দিই।
ওরা জানতে চাচ্ছে কালকে যদি টাকা না দেয় তাহলে ওর কি হইতে পারে।
কিছু না, টাকা না দিলে বিজ্ঞ আদালত নিচের কোর্টকে আদেশ দেবে যে হ্যাঁ এটা তোমার এই আদেশটা বাস্তবায়ন করার জন্য এই নিচের কোর্টে মামলাটা চলে যাবে।
ওয়ারেন্টটা শুধু কালকে পর্যন্ত
কথা
মানে আইনি
স্থগিত।
বলছেন,
প্রক্রিয়া যেভাবে আছে ওইভাবে আপনারা
হ্যাঁ, মানে
চলতে থাকবে আইন
এগোবেন, সেটাই তো।
ওয়ারেন্টটা কালকে পর্যন্ত স্থগিত ছিল, মানে ও যদি না দেয় ওয়ারেন্টটা আর ইয়া হবে না,
প্রক্রিয়া। হ্যাঁ, আইন যেভাবে চলে, যেহেতু আদালত অধীনে শুনতে পারে
তাহলে তাহলে আপনারা হচ্ছে ওয়ারেন্টটাকে আবার
অ্যাক্টিভেট করে দেওয়া হবে।
হ্যাঁ, পরবর্তী তার নামে ওয়ারেন্ট হবে উনি যদি আইন অমান্য করে, যেহেতু উনি তো টাকা দেওয়ার কথা স্বীকার করছে।
অ্যাক্টিভ করার পদক্ষেপ নেবেন, এই তো?
জি জি।
এই আপাতত ওয়ারেন্টের বিষয় অর্থ নির্মম আদালত দেবে, উনি যদি এটা বাস্তবায়ন না করে তখন মূল আদালতে আসবে, মূল আদালতে এসে ওনার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
Thank you.
Thank you, thank you, thank you.
Thank you, thank you.